Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি খুবই ইজি এবং খুবই টেস্টি একটি ফিশ কারি। এখানে আমি নিয়ে নিয়েছি রুই মাছ, আলু, বেগুন, কাঁচামরিচ, আদা রসুনের পেস্ট, পেঁয়াজ আর কিছু বেসিক মশলা। একটি কড়াইতে আমি প্রথমেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেল যখন গরম হয়ে যাবে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি রুই মাছ। রুই মাছগুলোকে আমি খুব ভালো করে ভেজে নেব। মাছের একটি সাইড যখন ভাজা হয়ে গেছে আমি উল্টে দিচ্ছি পরের সাইড ভাজা হওয়ার জন্য। মাছের দোনো সাইডে যখন খুব ভালো করে ভাজা হয়ে গেছে এবার আমি মাছগুলোকে উঠিয়ে সাইড করে রেখে দিচ্ছি। Please subscribe to my channel and press the bell icon, তাহলে নোটিফিকেশনটি সবার আগে আপনার কাছেই যাবে আর ভিডিওটি সবার আগে আপনিই দেখতে পাবেন। এবারে মাছ ভাজার তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি স্লাইস করে রাখা আলু। আলুগুলোকেও আমি ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেলে আমি আলুগুলোকেও একটি সাইডে রেখে দিচ্ছি। আপনারা অনেকেই আছেন যারা আমার ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করে দিচ্ছেন না আমার ইউটিউব চ্যানেলটিকে। আপনাদের কাছে আমার একটি হাম্বল রিকোয়েস্ট থাকছে, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আমার ইউটিউব চ্যানেলটিকে। আলু ভাজা হয়ে যাবার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি বেগুন। বেগুনগুলোও আমি একইভাবে ভেজে নেব। বেগুনগুলো যখন খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে আমি এগুলোকেও একটি সাইডে রেখে দিচ্ছি। এবারে একই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের কুচি করে রাখা দুটো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি ততক্ষণ পর্যন্ত ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত সফট হয়ে আসছে। পেঁয়াজগুলো যখন ভাজা হয়ে গেছে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণে আদা ও রসুন। আদা ও রসুনের পেস্ট দেওয়ার পরে আমি ভেজে নেব যাতে করে এ থেকে কাঁচা গন্ধ চলে যায়। এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি, কারণ আদা ও রসুনের পেস্ট থেকে ছিটা আসছিল। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, তারই সাথে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণে ধনের গুঁড়ো, 1 চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো ও 1 চা চামচ পরিমাণে শুকনো মরিচের গুঁড়ো।
এবার সব মশলাগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর কষিয়ে নেব যাতে করে এই মশলা থেকে সব কাঁচা গন্ধ চলে যায়। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি, যাতে করে মশলাগুলো খুব ভালো করে কষানো হয়ে যায় আর এর থেকে কাঁচা গন্ধ চলে যায়। মশলা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে, কারণ এ থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু ও বেগুনগুলোকে। আলু ও বেগুনগুলোকে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আর এবার এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, যাতে করে সবজি খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। এখানে আমার আলুগুলো কিন্তু পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। এবারে এই ঝোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা রুই মাছগুলোকে। এবারে এই রুই মাছগুলোকে সবজি আর মশলার সাথে খুব ভালো করে রান্না করে নেব, যাতে করে মাছের ভেতর পর্যন্ত তেল মশলা খুব ভালো করে মিক্স হয়ে যায়। রান্নার এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি 4 থেকে 5টি স্লিট করে রাখা কাঁচামরিচ আর 1/4 চা চামচ পরিমাণে জিরের গুঁড়ো। আমার রান্না কিন্তু অলমোস্ট হয়ে গেছে। আমার রান্না কিন্তু হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন দর্শক কি পরিমাণে লোভনীয় লাগছে। আর আলহামদুলিল্লাহ এর টেস্ট হয়ে থাকে অসাধারণ। গরম রুটি, ভাত বা পরোটার সাথে এর টেস্ট জাস্ট ফাটাফাটি। যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আমার ইউটিউব চ্যানেলটিকে। সাথে থাকার জন্য ও পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।